সময় মনের কথা বলে এই সময়ে সময়ের পথে চলে এই সময় সমাজের কথা বলে এই সময় সময়ের পথে সবার কথা বলে এই সময়ে এই সময় পবিত্র আশুরা বা দশই মহরম উপলক্ষে এই মিডিয়া রিফিংয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় বন্ধুগণ সহকর্মীবৃন্দ এবং সুদীবৃন্দ আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন যে আগামী ছয় জুলাই দশই মহরম পবিত্র আশুরা পালিত হবে সাতাশ জুন হতে ছয় জুলাই পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিয়া এবং অনেক সুন্নি সম্প্রদায়ও এই শোক দিবস পালন করবেন এছাড়া অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে মুসলিম সম্প্রদায় পবিত্র আশুরা উদযাপন করছেন বা করবেন পবিত্র আশুরাকে কেন্দ্র করে ডিএমপি প্রতি বছর একটি সুসংহত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে এবছরও যথাযথ গুরুত্বের সাথে পবিত্র আশুরার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে পবিত্র আশুরাকে কেন্দ্র করে মহরমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক ধর্মীয় প্রতিষ্ঠানে গৃহীত নিরাপত্তা ব্যবস্থাসমূহ উল্লেখ করছি ঢাকা মহানগরের হোসিনী দালান ইমামবাড়া বড়কাটরা মহম্মদপুর বিহারী ক্যাম্প শিয়া মসজিদ বিবিকা রওজা মিরপুর পল্লবী বিহারী ক্যাম্পসহ অন্যান্য স্থান যেখানে ধর্মীয় ভাব সাথে পবিত্র আশুরা পালিত হয় সেখানে ইতিমধ্যেই পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কেন্দ্রীয়ভাবে সকল অপরাধ বিভাগ কর্তৃক শিয়া ধর্মীয় ও অন্যান্য সংশ্লিষ্ট নেতাদের সাথে নিরাপত্তা সংক্রান্ত সমন্বয় সভা করা হয়েছে ইমামবারার আশেপাশে সংশ্লিষ্ট এলাকায় চেকপোস্টের তৎপরতা জোরদার করা হয়েছে ইমামবাড়া সমূহের আশেপাশে এবং পার্শ্ববর্তী বিভিন্ন উঁচু ভবন সমূহের সাদা পোশাকে এবং ইউনিফর্মে পুলিশ উপস্থিত থেকে সার্বক্ষণিক নজরদারি সহ নিরাপত্তা ব্যবস্থা পালন করছে ইমামবাড়া সমূহে অনুষ্ঠান শুরুর পূর্বে ডিএমপির কাউন্টার টেরিজম ইউনিটের ডগ স্কোয়াড দ্বারা সুইপিং করার ব্যবস্থা নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ ইমাম সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম সমূহে সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে মনিটরিং করে ব্যবস্থা নেওয়া হচ্ছে সকল অনুষ্ঠান অনুষ্ঠানস্থলের প্রবেশমুখে আটট্রয়ে গেট স্থাপন হ্যান্ড মেটাল ডিটেক্টর দ্বারা তল্লাশির ব্যবস্থা করা হয়েছে এবং আগত সকলকেই তল্লাশির মধ্য দিয়ে অনুষ্ঠানস্থলে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে নারীদের তল্লাশির জন্য প্রয়োজনীয় সংখ্যক নারী পুলিশ সদস্য মোতায়েন থাকবে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান সমূহের স্থির এবং ভিডিও চিত্র ধারণের ব্যবস্থা থাকবে ইউনিফর্ম পরিচিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে পয়লা মহরম বা সাতাশে জুন হইতে অনুষ্ঠিত শোক মিছিল সমূহে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যথাযথভাবে নিরাপত্তা ব্যবস্থা দিচ্ছে এবং যেগুলো হবে সেগুলো দেওয়া হবে যে সকল রাস্তায় তাজিয়া বা শোক মিছিল অনুষ্ঠিত হবে সে সকল রাস্তায় পর্যাপ্ত সংখ্যক পুলিশি ফোর্স মোতায়েন থাকবে রাস্তার পার্শ্ববর্তী উঁচু ভবনসমূহে পোশাকে এবং সাদা পোশাকে পুলিশ মোতায়েন থাকবে তাজিয়া মিছিলের সামনে পিছনে এবং মধ্যবর্তী অংশে পুলিশের স্পেশাল টিম বা দক্ষ টিম মোতায়েন থাকবে গুরুত্বপূর্ণ রাস্তা সমূহ সিসি ক্যামেরার আওতায় থাকবে এবং গুরুত্বপূর্ণ এলাকায় ওয়াচ টাওয়ারও স্থাপন করা হবে তাজিয়া মিছিল চলাকালে যানজট নিয়ন্ত্রণে যথাযথ ট্রাফিক ব্যবস্থা থাকবে সেটা পরে আরেকটু বিস্তারিত উল্লেখ করা হবে বড় ধরনের মিছিল শুরুর পূর্বে সংশ্লিষ্ট এলাকা সুইপিং করা হবে ফুষণ বা প্রতিবন্ধিত থাকলে তা যথাসময়ে অপসারণ করা হবে বা সরিয়ে দেওয়া হবে ধানমন্ডি লেকে কারপালা ডুবুরি দল অগ্নি নির্বাপক যান বা সরঞ্জামাদি এবং প্রয়োজনীয় মেডিকেল টিম মোতায়েন থাকবে বোমা বিস্ফোরক বিশেষজ্ঞ দল এবং সিআইডির ক্রাইম সিম টিম স্ট্যান্ড থাকবে যাতে দ্রুত রেসপন্স করতে পারে নিষিদ্ধ সংগঠন বা অন্যান্য সন্ত্রাসীদের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি চলমান এবং প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজব বা অপপ্রচার বন্ধে আমাদের দক্ষ টিম সাইবার মনিটরিং করছে এবং অব্যাহত রাখবে এই নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে আমাদের আইন প্রয়োগকারী অন্যান্য সংস্থার সাথে এবং সেবা সংস্থা সমূহ যেমন ফায়ার ব্রিগেড বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে প্রয়োজনীয় সমন্বয় করে ব্যবস্থা থাকবে ইমামবাড়া কর্তৃপক্ষ মিছিল আয়োজনকারী এবং অংশগ্রহণকারী যারা আছেন তাদের জন্য আমাদের কিছু অনুরোধ থাকবে সেটা হলো ইমাম বাড়া কর্তৃপক্ষ মিছিল আয়োজনকারীগণ যেন নিজস্ব নিরাপত্তা কর্মী বা স্বেচ্ছাসেবক নিয়োগ করে এই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে সহায়তা করে তাজিয়া মিছিলে অংশগ্রহণকারীরা যেন কোনো প্রকার ধাতব পদার্থ দাহ্য পদার্থ সুরি চাকু তরবারি লাঠি বল্লম বা ব্যাগ বা বিভিন্ন সুটকেস সাদা বা সন্দেহজনক প্যাকেট নিয়ে স্থলে বা মিছিলে না আসে এই মিছিলে অংশগ্রহণকারীরা যেন আতসবাজি বা পটপা পটকা ব্যবহার না করে পাঞ্জা মেলানোর সময় অনেক সময় ভীতি সঞ্চার হয় সেজন্য ভীতি সঞ্চার না হলে না হয় সেই ব্যবস্থা রাখা এবং রাতে পাঞ্জা মেলানো থেকে যথাসম্ভব বিরত থাকা মিছিলে অংশগ্রহণকারীরা যেন উচ্চ শব্দ শব্দতরী যন্ত্র যেমন পিএসএড মাইক বা ঢোল ইত্যাদি বাজিয়ে আমাদের ঢাকাবাসীকে বেশি বিরক্ত না করে এটাও খেয়াল রাখতে হবে মিছিল সুশৃঙ্খলভাবে সবাই যেন অংশগ্রহণ করে এবং মিছিল শেষে সুশৃঙ্খলভাবে যার যার গন্তব্যে চলে যায় এটাও আমাদের আহ্বান থাকবে এই মিছিল চলাকালে নিশানে উচ্চতা বেশি হওয়ার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে রাস্তা অনেক তার থাকে এগুলা খেয়াল রাখতে হবে মিছিলের মধ্যবর্তী স্থানে গ্যাপ বা যে পার্থক্য যাতে না থাকে সেই জন্য দুই বা ততোধিক মিছিলের মুখামুখি অবস্থান পূর্ব নির্ধারিত কর্মসূচি সারা বিচ্ছিন্ন মিছিল ইত্যাদি বন্ধ রাখার ক্ষেত্রে পূর্ব থেকেই সতর্ক থাকতে হবে অর্থাৎ দুই বা ততোধিক মিছিল একটা গ্যাপ রাখতে হবে অনাকৃত ঘটনা রোধকল্পে রাত্রিকালে নিজস্ব ব্যবস্থাপনা বিশেষ করে জেনারেটর রেখে আলোর ব্যবস্থা করতে হবে অনেক সময় লোডশেডিং হতে পারে যারা মিছিল অংশগ্রহণ করবে তারা যাতে মিছিল শুরু হওয়ার পূর্বেই অংশগ্রহণ করে এবং মাস পথে স্থান দিয়ে যাতে মিছিলে অংশগ্রহণ না করে সেটাও আপনাদের রোধ করতে হবে একবার সামনে থেকে করবে অথবা পিছন থেকে করবে সন্দেহজনক যদি কোনো কিছু মনে হয় তাহলে পুলিশকে জানাতে হবে প্রয়োজনে নাইন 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 এবং আমাদের নাম্বার আছে ডিএমপির এই নাম্বারে ফোন করে জানাতে হবে মূলত পঁচিশটা মিছিল এক থেকে দশ তারিখের মধ্যে হচ্ছে এর মধ্যে তিনটা হয়ে যাচ্ছে তেসরা জুলাই চার পাঁচ ছয় এই তিন দিনে চার তারিখে এগারোটা পাঁচ তারিখে সতেরোটা ছয় তারিখে উনিশটা এই পঞ্চাশটা মিছিল হবে ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যানে যে বড় বড় মিছিলগুলো সেটা রুটগুলো আমি বলতেছি পশ্চিমদার থেকে শুরু হয়ে এটা নীলক্ষেত মিরপুর রোড ঢাকা কলেজ সায়েন্স লেবরেটারি ধানমন্ডি আবাসিক এলাকা বিজিবি গেট চার নম্বর গেট সাত মসজিদ হয়ে ধানমন্ডি লেক কারবালা মিলিত হবে মূলত এই এইভাবে এই কারবালায় কয়েকটা মিছিল যাবে বড় বড় এইসব এলাকায় যানজট নিয়ন্ত্রণ করা হবে বা যানবাহন নিয়ন্ত্রণ করা হবে তবে উল্টো রাস্তায় যানবাহন চলবে মানে যেদিকে যাবে সেদিকে নিয়ন্ত্রণ করা হবে অন্যদিকে যানজট যানবাহন চলবে তা আমাদের জনগণের প্রতি আহ্বান যে এই মিষ্লে সময়কালে যাতে এই এলাকা অ্যাভয়েড করে অন্য এলাকা দিয়ে যাতায়াত করেন বন্ধ থাকবে সুবিধা হবে তারপরেও আপনাদের এইসব এলাকায় জনগণের যদি কোনো কাজ থাকে এটা অ্যাভয়েড করা এই টাইমটা অ্যাভয়েড করা যাবেন আমরা সেটাই আশা আশা করছি